Kolkata, আমার আপনার প্রিয় শহর কলকাতা। এই শহরকে আবার সিটি অফ জয়ও বলা হয়, অর্থাৎ আনন্দের শহর। যারা আমরা কলকাতার বাইরে থাকি বা আপনারা যারা কলকাতার বাইরে থাকেন তাদের মধ্যে কারোর কাছে কলকাতা মানে হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া, দুর্গাপুজো, আবার কারোর কাছে প্রিন্সেপ ঘাট, ট্রাম, ফুচকা কিংবা ঝালমুড়ি। এক কথায় কলকাতা বারো মাসে তেরো পার্বণ দিয়ে ঘেরা এক হ্যাপেনিং প্লেস। কখনো রাজনীতির রঙে রাঙা হয়ে ওঠে এই তিলোত্তমা, আবার আনন্দে গা ভাসায় কখনো কখনো। কিন্তু একটা কথা ভেবে বলুন তো, কেউ কি জানেন এই কলকাতার জন্ম কী করে হয়েছে কিংবা এই কলকাতার বয়সই বা কত? দমদমের ক্লাইভ হাউসে খোঁড়াখুঁড়ি করে সম্প্রতি বেশ কিছু নথি পাওয়া গিয়েছে। সেই নথি বলছে কলকাতার বয়সকে সেই কুষাণ শুঙ্গ আমলে ঠেলে পাঠিয়ে দেওয়া যায় অনায়াসেই। প্রত্নতাত্ত্বিক আধিকারিকদের সূত্র অনুযায়ী মাটি খুঁড়ে যা বেরিয়ে আসে তা দেখে উপস্থিত থাকা সকলেই অবাক হয়ে যায়। দেখা যায় বিভিন্ন মাটির পাত্র থেকে শুরু করে ঘর ও স্থাপত্যের অবশিষ্ট কিছু অংশ। পরবর্তীকালে সেই সব জিনিস পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারেন প্রত্নতাত্ত্বিকরা সেই জিনিসগুলো আদতে আড়াই হাজার বছর আগেকার। মাটির পাত্র ছাড়াও পাওয়া গেছে একাধিক খেলনা, মূর্তি, ধাতব বস্তু, মুদ্রা, অলঙ্কার, আরও নানা ধরনের জিনিস পাওয়া গেছে। প্রথমবারের খননে সাতটি স্তর পাওয়া গিয়েছিল এবং দ্বিতীয়বারের খননে পাওয়া গিয়েছিল বারোটি স্তর। আচ্ছা, যারা কলকাতাবাসী তারা কখনো ভেবেছেন এই ঐতিহ্যবাহী শহর কত না জানা ইতিহাস? বাঙালি প্রত্নতত্ত্ববিদরা একরাশ আশা নিয়ে জানাচ্ছেন আগামী দিনে হয়তো কলকাতার আরও গুরুত্বপূর্ণ ইতিহাস সামনে উঠে আসবে। এদিকে স্মৃতিতে একটু জোর দিলেই অনেক তিলোত্তমাবাসীরই মনে পড়বে উনিশশো নব্বই সালে পশ্চিমবঙ্গ সরকার কলকাতার তিনশো বছরের প্রতিষ্ঠাতা দিবস পালন করেছেন। বলাই বাহুল্য, ব্রিটিশ ও ব্রিটিশ অনুমোদিত নবজাগরণীদের জন্য কলকাতার বয়স মাত্র তিনশো বাইশ বছর। এবার কথা হচ্ছে, ক্লাইভ হাউসের প্রত্নতত্ত্ব বিভাগের মাটি খনন করে খুঁজে পাওয়া জ্ঞানকে একপাশে রাখলে অনেক ধরনের প্রশ্নই কিন্তু উকি দেবে আপনার মনে। তাই এক কথায় বাংলা সাহিত্যের উপর নির্ভর করে উদাহরণ হিসাবে দেখানো যাবে কলকাতার ব্রিটিশ পূর্ব সাহিত্যের জোরালো উল্লেখ রয়েছে। আবার যারা কলকাতার ইতিহাস সম্পর্কে একটু সচেতন তারা অনেকেই জানেন সুতানুটি ও গোবিন্দপুরে গিলে খাওয়া সুতোর বাজার। এখানকার তাঁতিরা তাঁত চালাতেন, সুতো কাটতেন দক্ষ মহিলারা। কোথাও তুলোর চাষ করা হতো, অর্থাৎ কলকাতা ছিল মূল বাণিজ্য কেন্দ্র। অবশেষে কলকাতার বিষয়ে নানা জায়গা থেকে ইতিহাস ঘেঁটে বলতে পারা যায় এই তিলোত্তমা কেবল লুঠেরা ইংরেজদের দ্বিতীয় রাজধানী হিসেবেই ছিল না, এর উদ্ভব হয়েছে অনেক আগেই। তবে আগামী দিনে এই কলকাতার আরও রহস্য উন্মোচন হবে এই আশায় রয়েছে নতুন প্রজন্ম। Calcutta television network.